নে খাইতেছে শুটকি শিরা খাইতেছে সিলেটি বউ। তুলাই তিন রাঁধুনি আজকে।
ঝগড়া করো না। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের এখানের ওয়েদার তো দেখা গেছে মানে শীত পড়বে পড়বে ভাব, কিন্তু আজকে আবার ওয়েদারটা খুব ভালো ছিল। নুহাসের যেদিন কাজ থাকে ওই দিন ওয়েদার ভালো থাকবে, এটাই নর্মাল। আর যেদিন অফ ডে থাকে ওই দিন ওয়েদারটা ওইরকম ভালো থাকে না। আমরা অনেকবার ঘোরার প্ল্যান করেও ঘুরতে পারিনি। তো খুকিয়াপুর বাসায় আসছি, আর আজকে ভাইয়া ভাবিরাও আসবে, তো ভাবলাম সবার সাথে একটু দেখা করে যাই।
তোমাকে দিব যে মজা হয়েছে বিরিয়ানি বান্ধবী।
হ্যাঁ, খুকিয়াপুর জন্য
আমি সকালে যে নাস্তা করছি, কাজ করতে আসি, আমার এত খিদা লাগছে, মানে একদম মন থেকে দোয়া চলে আসছে, এত মজা হ্যাপি উপর থেকে চলে আসছে বিরিয়ানির জন্য।
আমি তো কাজে যাই, তো রিমি আপু প্রত্যেক দিনই মানে বলবে আমার বান্ধবীর জন্য এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। তো যখন আজকে শুনছে যে তোমার বাসায় যাবো, মানে আমার কাছ থেকে ডিরেক্ট, ওরা বলছে মাস্ট এটা নিয়ে যাবো। পরে আমাকে
একবার যে খাবে মনে থাকবে হবে। হ্যাপি বলতেছে রিমি আপুর বিরিয়ানি বসতেই হয়।
না, রিমি আপুর রান্না মানে অসাধারণ। তো লন্ডনে যারা আছেন,
রিমি কিন্তু এখন কুইন্সে আছে, তাই না? কুইন্সে বসে বলে দাও, সবাই ট্রাই করতে পারবে এটা।
কুইন্স মার্কেটের ভিতরে নাদিস হেয়ার বিউটি স্যালনের অপোজিটে, আর কুইন্সের ভিতরে মানে আপুর শপের নাম হচ্ছে RNS। তো ওইখানে আপনারা পেয়ে যাবেন। ছোট ফুড কোর্টে আপনারা সব টাইপের খাবার পাবেন, আর খাবারগুলো প্রত্যেকটা অনেক মজা।
অনেক মজা মাশাআল্লাহ। Thank you so much Rimi. আরো অনেক অনেক খাবার চাই, ঠিক আছে? তুমি আমার মন ভরে দিলা।
বলছে যখনই যাবা তখন খুব রিমি আপুকে বলার জন্য শুধু ভর্তা ভাত থেকে শুরু করে সবই আছে।
সব পাওয়া যায় না?
আর লাকি আপুনি তোমরা মানে মানে কেউ যদি মানে স্যুপ খাইতে চাই, তো আপু বলছে স্পেশালি এটা অর্ডার করার জন্য। তো বলছে লাকি আপু যখন আসবে তখন যাতে রিমি আপুকে বলে, তাহলে রিমি আপু মানে স্যুপ বানায় রাখবে আর কি আগের থেকে।
হ্যাঁ, না আপনারা চাইলে রিমির খাবার ট্রাই করতে পারেন, সে খুবই মজার খাবার বানায়। মানে এটা একদম জাস্ট এখন সে সব দিছে, বাট আগে থেকে আমরা সবাই খুব পাগল ওর রান্নার জন্য। ও দাওয়াত দিলে কেউ মিস করে না।
হ্যাঁ, ওর
এখন সবার খাওয়ার একটা অপরচুনিটি আছে।
সবাই চলে আসবেন RNS ফুডে। Thank you Rimi আপু।
চিকেন না
এই ডাটা কবে হলো তোমার গার্ডেনে?
না,
আমি তো বলি তিশাপুর গার্ডেনে তো দেখা যায় না।
ডাটা আমার গার্ডেনে হয়েছে, আমি একবার খাইছি, আরো 4-5টা আছে।
ও হ্যালো প্রিন্সেস, সব বড় বোনদের সাথে বসে আছে।
একবারে সাবধান, অন্যদিকে মনোযোগ দিবা না, যদি পরে একবার তুমি।
তুমি রান্না করে খাওয়াই দিবা। ওই যে আমার ভাবি আসছে, অনেকগুলা পুটলা টুটলা নিয়ে আসছে। পুটলার মধ্যে মাশাআল্লাহ খালি সারপ্রাইজ আর সারপ্রাইজ।
ঢাকা আসছে,
মিষ্টি আলু
না, গ্রাম থেকে শহরে আসছে। গ্রাম ওই নিজের বাগানের শাকসবজি নিয়ে।
এই যে আলু নিয়ে আসছে। এগুলো আনার কারণ হইছে সে একটা শুটকি রান্না করবে, এগুলো যেন
হ্যাঁ, এগুলো কি নাই কিন্তু আমার বাসায় আছে।
কিন্তু মনে
হ্যাঁ
আমার বাসায় যদি না থাকে।
হইতেছে সব মানে ক্ষেতের।
হ্যাঁ, তারপরে এগুলো জিশার গাছের, ও জান্নাতের মার গাছ।
না, এটা জানো, হ্যাঁ আমার কাছে এগুলো এখনো পুক্ত হয়নি।
Thank you ভাবি। ও thank you ভাবি, খাবো আর মন থেকে দোয়া করবো। আর এই যে আমার ভাবির গাছের না,
হ্যাঁ, এগুলো সব আমার কাছে।
এগুলো হচ্ছে জিশার গাছের। নেক্সট ইয়ারে আরো সুন্দর করবা, ঠিক আছে?
না, নেক্সট ইয়ার আরেকটু সুন্দর করতে হবে।
ও এটা একদম আমাদের
তারপরে দাঁড়াও, আমি কথা বলতে চাও। তারপরে PS5 এটা কন্ট্রোলার, PS5 এর বক্সটা।
নিয়ে আসছে।
বাবা, এগুলা সোনার দামে গোল্ড কেনা যাবে, কিন্তু এগুলা পাওয়া মুশকিল।
অন্যের সাথে অন্যরকম।
PS4টা একটু সস্তা দেখছি।
PS4 এর ভালো না।
ও PS4
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে মরিচ। জিশা আসো,
Controller is not good and the technology is not that good. Even the graphics is not.
বানাইতে খবর আছে। এখন বহুত
তুই তাহলে শুটকিটা দিলা।
বানানো শেষ,
এক চুলায় তিন রাঁধুনি আজকে
ঝগড়া করো না।
ঝগড়া হইতাছে খালি আমার জন্য। আজকে আমার ভাবি করতেছে, সে গোসল টুসল কইরা আসছে, মানজামাইরা বেড়াইতে আসছিল।
বেড়াইতে এসেছে, তারে এখন শুটকি রান্না করতে হইতেছে। দুঃখের বিষয়।
এই ছিল কপালে,
এই ছিল কপাল,
বড় ফ্যামিলিতে বিয়ে হইলে একটু প্রবলেম।
বেশি কাজ করতে হয়। আমরা যে এক কামলা ছিলাম।
আমি বলি তো জিসাপু কিচ্ছু পারতো না, কিচ্ছু। আমি একটু পারতাম কিন্তু আর কিচ্ছু পারি না।
বিয়ের আগে সব মেয়েরা এমন থাকে।
আমি জিশারে আজকে বলতেছি, জিশা যদি গ্রামে মানে ওই দেশে বিয়ে হইতো থাকতাম, শ্বশুর শাশুড়ির সাথে কেমনে সংসার করলাম হইলে। কারণ আমার তো সকাল উঠে একটু বাঁকা কথা শুনলেই সারাদিন শেষ।
এটা সবার ক্ষেত্রে। আবার সকাল উঠে কাজের কোনো মুডও হয় না।
না,
হ্যাঁ, রেডি উপরে উঠো
বন্ধ করবো তো নাকি?
আইসাই কিচেনে রান্নার কাজ শুরু করে দিচ্ছে।
না, এখন রস হচ্ছে না। যাও বেবি।
কলজামণি, তোমার প্রশংসা সবাই করে। ইয়ে লাকি খালামণি বলতেছে সব খালামণিরা শুধু আলিজের প্রশংসা করে।
এই যে এই যে
ইয়েস, তুমি বিউটিফুল হইছো বেশি।
ইয়া তো বেশি দেখো দূরে চল।
সবাইকে ফুপ্পি খাওয়াই দিতেছে। ইয়ে ইয়ে আলিজে খাবে। এক একজনের এক এক।
নিড ওয়াটার ওই যে খাও, কয়েকটা খাও,
রাদিয়া, মানহা, রাফান, রিয়াম।
সবাই খাওয়াই
আর আলিজের হচ্ছে ডেডি চলে আসছে, ডেডির কুল আলিজে।
রাফান নিজে নিজে খাইতে পারে।
আর আমার এখানে হচ্ছে ঈশাল পাখি
আব্বু, দাও তুমি।
স্লিপিং শেষ, উঠে গেছে ঘুম থেকে।
সেট করো সুন্দর করে।
ইয়েস ইয়েস, আমাদের ঈশালের কিন্তু 24 দিন বয়স হয়েছে। সবাই দোয়া করবেন ঈশালের জন্য।
ওকে।
হ্যাঁ বলছি তো তোমার এক মাস হয়ে যেতে, তুমি বিগ গার্ল হয়ে যেতেছে ঈশাল।
ও মামির কাছে সারাদিন ছিল আলিজে।
শিরাটা এত মজা হইছে মাশাআল্লাহ, মানে পেট ভরে, মানে খালি কারিটাই খাওয়া যাবে।
আজকে মজার মজার সব রান্না। ডাটা এত ফ্রেশ ডাটা মনে হয় প্রথম খাবো। আর হ্যাপি নে নে খাইতেছে, শুটকি শিরা খাইতেছে সিলেটি বউ।
শুটকি শিরা
সবাই বলতেছে ডায়েট করার জন্য, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
কখন যে কি খাবো। হ্যাঁ ডায়েট
কোন বছর? হ্যাঁ ডায়েট হ্যাপিরে ভয় পায়।
ডায়েট না, ডায়েট এভরিডে করা হয়।
হ্যাঁ
আজকে খাই ফেলি, কাল থাক, কালকে থেকে ডায়েট।
কালকে থেকে ডায়েট করবো এরকম। আমার তো মাত্র বেবি হয়েছে, আস্তে আস্তে অবশ্যই কমে যাবে সবাই।
আচ্ছা ওইটাতে আছে,
জবে ঢুকলে
ইনশাল্লাহ জবে ঢুকলে কমে যাবে, এখন খাক।
কমে যাবে।
এই যে শুটকি মজাদার, লাকি অবশ্য বলছে ওর জন্য বক্স করে রাখতে।
These are jumpy, but
আসো আসো।
Oh, this way. Hi.
Thank you.
To her car.
দেন মাটির। আচ্ছা বাবা রে, কথা।